আসসালামু আলাইকুম। চূড়ান্ত হলো বেতন কাঠামো এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত রাখা হলো, এটা কমিশন বেশ কিছু আগে দিনই চূড়ান্ত করেছে যে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন নিয়ে কমিশনের ভেতরেও বেশ মতবিরোধ ছিল। সেটা তারা বিভিন্ন পূর্ণ কমিশনের যে সভা হয়েছে সেই সভায় তারা স্থির করে ফেলেছে, অর্থাৎ ফিক্স করে ফেলেছে যে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত হবে। এটা যদিও কমিশনের সদস্যর কাছ থেকে সরাসরি কোনো কোনো কমিশনের সদস্য এটা মিডিয়াতে বলেনি, তবে কিছুটা আভাস পাওয়া গিয়েছে যে চূড়ান্ত বেতন কাঠামোতে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত রাখা হয়েছে এবং একুশে জানুয়ারির মধ্যে, আগামী একুশে জানুয়ারির মধ্যেই মূলত প্রতিবেদনটা দাখিল করতে হবে। আপনারা জানেন যদি জানুয়ারি মাসের বেতনটা ফেব্রুয়ারি মাসে হচ্ছে সরকারি কর্মচারীদের, এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বেতন দাখিল করার জন্য আইবাস প্লাস প্লাসে অর্থাৎ আইবাসে অনলাইনে সেটা একুশ তারিখের পরে মূলত কার্যক্রম করতে হয়। অর্থাৎ যত দ্রুত, অর্থাৎ আগামী সপ্তাহের ভেতরে একুশ তারিখ বলে কথা না, তার আগেই মূলত এই প্রতিবেদনটা জমা করতে হবে। জমা করলে তারপরে এটা অনলাইনে বেতন কাঠামোতে বেশ কিছু পরিবর্তন আসবে। যদি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এটা কার্যকর হয়, সেক্ষেত্রে হিসাব রক্ষণ অফিসে বেশ কিছু কার্যক্রম রয়েছে। নতুন স্কেলের গ্রেডগুলো চেঞ্জ করা, এটা অনেক একটা বড় একটা কাজ রয়েছে। সো যত দ্রুত সম্ভব পে কমিশন রিপোর্টটা দিবে, এটা কাজ করতে তত সুবিধা হবে। কারণ একত্রিশে জানুয়ারি মাস শেষ, পহেলা ফেব্রুয়ারিতে যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেলে বেতন দিতে হয়, তাহলে একুশ তারিখের আগেই প্রতিবেদনটা জমা করতে হবে। এবং এখানে যে জিনিসটা হবে, গ্রেড চেঞ্জ হয়ে যাবে। গ্রেড চেঞ্জ হওয়ার সাথে সাথে যেহেতু সরকার বলেছে আপাতত কোনো ভাতা দিতে চাচ্ছে না, ভাতার বিষয়টা আসবে পরবর্তী অর্থ বছর থেকে, কিন্তু বেসিকটা নতুন স্কেল থেকে শুরু হবে। তো সেই ক্ষেত্রে অনেক কার্যক্রম থাকে হিসাব রক্ষণ অফিসে, অনলাইনে আইবাস প্লাস প্লাসে, এখানে আইবাসে অনেক কাজ রয়েছে। তো সেটার জন্য হলো খুব দ্রুত রবি সোমবারের ভেতরে যাতে রিপোর্টটা অর্থ মন্ত্রণালয় দিয়ে দেয় এবং অর্থ মন্ত্রণালয় খুব দ্রুত এটা উপদেষ্টা পরিষদে উপস্থাপন করে এবং এটা দিনে দিনে যাতে গেজেটটা প্রকাশ করা হয়। কারণ যদি পহেলা ফেব্রুয়ারি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন পেতে হয় নতুন পে স্কেলে, তাহলে হাতে বেশি সময় নাই, কারণ এখনো গেজেট প্রকাশ হয়নি, সব কিছু খুব দ্রুততার সাথে করতে হবে। কারণ হিসাব রক্ষণ অফিসে অনলাইনে আইবাসে প্রচুর কাজ রয়েছে এই নতুন বেতন পে স্কেলে। তো বর্তমানে সরকারি চাকরিজীবীরা সর্বনিম্ন আপনারা জানেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পায়, যা নতুন প্রস্তাবে দ্বিগুণেরও বেশি বাড়িয়ে প্রায় আঠারো হাজার টাকা বা তার বেশি করার সুপারিশ করা হয়েছে। তিনটা সুপারিশ এসেছে, সেটা হচ্ছে প্রথমটি এসেছে সর্বনিম্ন একুশ হাজার, সর্বনিম্ন সতেরো হাজার এবং ষোলো হাজার। তো তিনটার যে কোনো একটি হবে। ধরে নিলাম সর্বোচ্চ হিসাবটা যদি ধরা হয় তাহলে একুশ হাজার টাকা যদি একজনের বেসিক হয় চতুর্থ শ্রেণী, তার স্টার্টিং বেসিক হবে চতুর্থ শ্রেণী। তো যে একজন চতুর্থ শ্রেণী কর্মচারী আছে সে যদি নতুন হিসেবে নিয়োগ পান সেক্ষেত্রে তার বেতনটা একটু কম হবে, এটাই স্বাভাবিক। যার মিনিমাম পাঁচ থেকে ছয় বছর বা সাত থেকে আট বছর বা দশ বছর যার চাকরি হয়ে গিয়েছে সে কিন্তু তার যে বেসিকটা সে কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে, আপনারা জানেন। তো সেক্ষেত্রে অনলাইনে আইবাসে প্রচুর কাজ রয়েছে। এটা যারা হিসাব রক্ষণ অফিসে যারা কাজ করেন, যারা সরকারি অফিসে যারা বেতনের নিয়ে আসলে কাজ করেন, তারা বিষয়গুলো কিন্তু ঠিকই জানে। তো এইটা যত দ্রুত একুশ তারিখেই মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বিল সাবমিট করতে হয় অনলাইনে, একুশ তারিখ থেকে শুরু হয়, এর আগে কাজ করা যায় না। তো এইটা যত দ্রুত সম্ভব সরকারের কাছে দিতে হবে এবং সরকার যত দ্রুত সম্ভব এইটা গেজেট আকারে প্রকাশ করতে হবে, কারণ হিসাবরক্ষণ অফিসে প্রচুর কাজ রয়েছে। এই কাজটা আবার ভুল হলে খুব সমস্যা। যদি হিসাবরক্ষণ অফিস থেকে যদি কোনোভাবে এটা যদি ভুল হয়ে যায় কাজ করার ক্ষেত্রে, তাড়াহুড়া করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কর্মচারী তাদের বেতন কম পাবে এবং এটা তাদের খুব সমস্যা হবে। তো জিনিসটা এজন্য একটু দ্রুত রিপোর্টটা দিলে খুব ভালো হয়। পে কমিশনকে আহ্বান জানাবো, আপনারা আগামী রবি থেকে সোমবারের ভেতরে একুশ জানুয়ারি অপেক্ষা করার দরকার নাই, তার আগেই আপনি রিপোর্টটা দিয়ে দেন অর্থ উপদেষ্টার কাছে। আপনাদের রিপোর্টটা রেডি হয়ে গিয়েছে, চূড়ান্ত হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আসলে বিলম্ব করার কোনো সুযোগ নাই। আপনারা অতি দ্রুত সরকারের কাছে বেতনটা দুঃখিত রিপোর্টটা দিয়ে দেন। তো নতুন যে বেতন কাঠামো সেখানে অতিরিক্ত প্রায় সত্তর থেকে আশি হাজার কোটি টাকা প্রয়োজন হবে। তো যে বেতন কাঠামোটা প্রস্তাব করা হয়েছে সেটা যদি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে চায় সরকার, যে কোনো সরকার, তার প্রায় সত্তর থেকে আশি হাজার কোটি টাকা অতিরিক্ত প্রয়োজন হবে। এজন্য চলতি অর্থ বছরের সংশোধিত বাজেট পরিচালনা ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে এবং এটা অধিকাংশই বাস্তবায়নের প্রস্তুতি রাখা হয়েছে, যেটা বেতন বৃদ্ধির জন্য। তো এই এখন বেতন বাড়ানোর বিষয়টি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে চাপ সেটা তো দেখতেছে এবং নিম্ন স্তরের কর্মচারীদের বেতন বাড়ানোর উপরে গুরুত্বটা বেশি দেওয়া হয়েছে, এটাই স্বাভাবিক। এখানে যে দাবি ছিল তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীদের বেতনটা যাতে বেশি বাড়ে এবং বিশেষ করে সচিব পর্যায়ে যারা আছেন তাদের বেতনটা তো এমনিতেই বেশি আছে, আরও আর বৃদ্ধি করার ওই ধরনের প্রয়োজনীয়তা নেই। তবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছে তাদের বেতনটা যাতে বেশি হয় সেটাই সরকার বেশি নজর দিবে। অবশ্যই পে কমিশন সেটা নজর দিচ্ছে, এটাই সবার কাছে প্রত্যাশা। তো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে যদি নতুন পে স্কেলের যদি কার্যকর হয়ে থাকে তাহলে অবশ্যই একুশ জানুয়ারির আগেই রিপোর্টটা দিতে হবে এবং সরকারকে খুব দ্রুততার সাথে এটা গেজেট প্রকাশ করতে হবে। কারণ ফেব্রুয়ারি মাস থেকে যদি নতুন পে স্কেলে বেতনটা নিতে হয় তাহলে অনলাইনে আইবাসে অনেক কাজ রয়েছে যেটা খুব ধীরে সুস্থে করতে হবে, অন্যথায় ভুল হলে অনেকে বেতন আটকে যেতে পারে, অনেকে হয়তো বেতন নাও পেতে পারেন, কারণ এখন সব কিছু অনলাইনে বেতন হয়। তো এই বিষয়গুলো সরকারকে নজরে রাখতে হবে এবং এটা যেহেতু সফটওয়্যার রিলেটেড একটা কাজ, তো এটা যত দ্রুততার সাথে সম্ভব করলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা উপকৃত হবে। এবং চূড়ান্ত যেহেতু হয়ে গিয়েছে বেতন কাঠামো, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সম্পর্কে কিছুটা হলেও ধারণা পাওয়া গিয়েছে। তো সেটার অনুপাত ধরে আপনি আপনার বর্তমান যে গ্রেডে আপনি আছেন, আপনি জানেন যে কোন গ্রেডে আপনি আছেন, তো সেটা অনুপাত করে আপনি নিজে থেকেই একটা অনুমান করতে পারেন যে আমার এত টাকা বেতন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেটা আপনারা, আমরা তো অবশ্যই দেখাবো যখন গেজেটে যে চার্টটা চলে আসবে সেটা তো আমি আপনাকে বিস্তারিত সুন্দর করে দেখিয়ে দেব ভিডিওর মাধ্যমে যে আপনার বেতনটা এক্স্যাক্টলি কত হচ্ছে, অনলাইন আইবাসে আপনি কিভাবে বেতনটা সাবমিট করবেন সেটাও দেখিয়ে দেব এবং অনলাইন আইবাসে আপনার বেতনটা কত হবে, আপনি আপনার বেতনটা কিভাবে চেক করবেন, পে ফিক্সেশন করবেন, সেটাও বিস্তারিত ভিডিওতে আসবে। তো সেটা তো অবশ্যই দেখাবো ভবিষ্যতে। তো এখন পর্যন্ত যেটা আজকের যে খবর সেটা হচ্ছে, যেহেতু সবকিছু চূড়ান্ত হয়েছে, পে কমিশনকে আহ্বান জানাবো আগামী দুই একদিনের ভেতরেই, একুশ জানুয়ারি অপেক্ষা করার দরকার নাই, তার আগেই সরকারের কাছে আপনারা আপনাদের রিপোর্টটা দিয়ে দেন।